ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাব আমি তাদের সাথে জুলুসে। ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাব আমি তাদের সাথে জুলুসে। ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে, আসলেন মায়ার নবী এই ধরাতে। সেই নবীজির আওলাদ নাকি, সেই নবীজির আওলাদ নাকি বাংলায় এসেছে। ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাব আমি তাদের সাথে জুলুসে। ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে।
গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী। আরে গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী। চেহারা তাহার দেখতে মা, চেহারা তাহার দেখতে আশেক ছুটে চলেছে, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে। মনের স্বাদ মিটবে মা, মনের স্বাদ মিটবে মাগো গেলে জুলুসে, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাব আমি তাদের সাথে জুলুসে, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে জিন্দা নবী তাশরিফ এনেছে।